বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা শীতের পিঠার রেসিপি নিয়ে। একবারে মেজারমেন্ট মেপে আপনাদের সাথে আজকে মালপোয়া বা তেলের পিঠা কিভাবে বানায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেক দিন পরেই এই পিঠাটা বানানো শুরু করলাম। তাই চিন্তা করলাম যেহেতু এরকম ফুলকো ফুলকো উপরে মুচমুচে এবং মাঝখানটায় একবারে মালপোয়া যে বলে মালের মতোই ভরে থাকে, তাই সেটাই কিভাবে হয় চলুন দেখে নিই একবার। তা আমারও কিন্তু প্রথমে এই পিঠাটা হতো না, এবারকে আল্লাহর রহমতে অনেক সুন্দর বানিয়ে খেলাম পিঠাটা, অনেক সুস্বাদু হয়েছে। তা চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তা আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি পিঠাটা কীরকম আর কি, ভিতরটা একবারে যে মোটা অংশটা থাকে। আর এই পিঠাটা কিন্তু আমি বাজার থেকে কেনা চাউলের গুঁড়ি দিয়ে করছি। তাই এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চাউলের গুঁড়ি নিয়ে নিলাম। তাই এটা আমার ফ্রিজে ছিল, আমি 1 ঘন্টা আগে এটা বের করে নিয়েছি। নর্মাল ফ্রিজে থাকে আমার এই চাউলের গুঁড়ি। দিয়ে দিলাম 2 কাপ চাউলের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, ময়দা। আর আপনাদের কাছে যদি ময়দা না থাকে তাহলে আটাটা দিয়ে নেবেন। তো এখানে একেবারে ভরে উঁচু করেই কিন্তু আপনারা 1 কাপ ময়দা বা আটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমরা একটু মিষ্টি জাতীয় আর কি পিঠার মধ্যেই বেশিরভাগ একটু লবণ দিই, তাহলে দেখা যায় কি মিষ্টিটার একটা যে স্বাদ ওইটা আর কি অ্যাডজাস্ট হয়ে যায়। যাই হোক, এই সম্পূর্ণ কিছু দিয়ে এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই ব্যবহার করিনি, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আমার পিঠেগুলো কিন্তু এমনিতেই মাশাল্লাহ ফুলকো ফুলকো হয়েছে এবং মুচমুচেও হয়েছে। তা আমি এটা হলো ঝোলা গুড় দিয়ে করব। এখানে আমি 1 কাপ পরিমাণ ঝোলা গুড় নিয়েছি। তাই এটা আমি সামান্য পরিমাণ আর কি গরম করে নিচ্ছি। আর কি যেরকম আঙ্গুলটা ধরে রাখলে গরমটা সহ্য করা যায় ওই পর্যায়ে আমি কি করলাম, ওইটা হলো চাউলের গুঁড়িটা আমি এখন ব্লেন্ডার জারে দিয়ে তারপরে আমি সম্পূর্ণ চাউলের গুঁড়িটা ব্লেন্ড করে নিয়েছি। আমি সব সময় যদি এরকম পাটিসাপটা বা তেলের পিঠা বানাই তাহলে কিন্তু আমি এই চাউলের ময়ানটা আমি কি করি, ব্লেন্ডার জারে একটু ব্লেন্ড করে নিই। যেহেতু এটা কিনা চাউলের গুঁড়ি আর একটু দানাদার দানাদার থাকে, তার জন্য আমি এটা ব্লেন্ড করে নিই। তার জন্য হয়তোবা আমার পিঠাটা এরকম, এই যে মাশাল্লাহ কত সুন্দর দেখতেই পেলেন ফুলকো ফুলকো হচ্ছে।
তাই আমার এক হাতে যেহেতু মোবাইল, আরেক হাতে হলো আমি পিঠাটা দিচ্ছি, আর এখানে তেল পড়ার অনেক ভয় থাকে, তার জন্য আর কি আমি 2-3টা পিঠা আগে বানিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু আপনাদের সাথে আর কি শেয়ার করছি। তাই দেখুন মাশাল্লাহ আমার কিন্তু সবগুলো পিঠাই এরকম ফুলকো ফুলকো হয়েছে। তাই এভাবে করে আমি সম্পূর্ণ পিঠাগুলো ভেজে নিয়েছি। তা কেমন হলো আমার এই পিঠার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো আপু ভাইয়ারা যদি এই প্রথম আমার ভিডিওটা দেখছেন, আমার রেসিপিটার কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে সহজ মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর ছোট্ট একটা ভিডিও দিয়েছি, অবশ্যই ফুল ওয়াচ করবেন, এটা সবার কাছে রিকোয়েস্ট রইল, একটা লাইক দিয়ে দেখবেন। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। তাই আমি পিঠাগুলো ভেজে ভেজে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।